তোমাদের এত তোমার এত অহংকার কেন? হ্যাঁ, তোমার তোমার এত অহংকার কেন লিগা?
ব্রাহ্মণবাড়িয়া যাই না, আমি বিশ হাজার টাকা লয়ে যাবো, আমার একটা প্রয়োজন। তখন আজ গিয়া দিছি পরে তখন আর আমি আর টাকা পাই না।
আহা,
আমার কাছে শুধু চার লক্ষ টাকা হয়ে নিচ্ছে চারটা বান্ডল।
চারটা বান্ডেল না?
হ্যাঁ,
মাদক সেবন করতে এক কৃষকের ঘর থেকে চার লক্ষ টাকা চুরি করে নিয়ে যায় মাদক সেবনকারীরা, হাতে নাতে একজনকে আটক। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত কাঞ্চনপুর এলাকায় একটি বড় চুরি ঘটনা ঘটেছে। স্থানীয়দের অভিযোগ অনুযায়ী মোহাম্মদ শাহজাহান খন্দকারের বাড়ির পশ্চিম পাশে লামার বাড়িতে অবস্থিত মোহাম্মদ সৈয়দ আলী মিয়ার বাড়িতে থাকা আলমারি থেকে প্রায় চার লাখ টাকা চুরি করে নেওয়া হয়। ঘটনার সাথে মাদক সেবনকারীদের সম্পর্ক ও সন্দেহজনক যোগাযোগ থাকার খবর পাওয়া গেছে। একই ঘটনায় একজনকে হাতে নাতে আটক করা হয়েছে বলে স্থানীয়রা জানায়। পরে স্থানীয় প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী আটক ব্যক্তি মোহাম্মদ নয়ন মিয়া, বয়স আনুমানিক বারো। তিনি নেশাগ্রস্ত ও এলাকার কিছু মাদক সেবনকারীদের সঙ্গে মিশত বলে স্থানীয়রা অভিযোগ করেন। বাড়ির আত্মীয় সূত্রে জানা যায়, নয়ন মিয়ার পারিবারিক জীবন অস্থির। পূর্বে তার বাবা নেশার টাকার জন্য তাকে বিক্রি করে দেওয়ার ঘটনা ঘটায়। নয়ন মিয়ার আম্মা নিঃসন্তানকে বিক্রি করে দেওয়ার সংবাদ শোনার পর তার মা তাকে নিয়ে পালিয়ে আপন বোনের বাসায় আশ্রয় নেন। এলাকার সূত্রে জানা যায়, পরে তার মায়ে তাকে বোনের দায়িত্বে রেখে অন্য জায়গায় নতুন করে বিয়ে করে সংসার করেন। এরপর থেকে নয়ন মিয়া তার খালার কাছে থেকে বড় হন। ভালোই কেটেছিল নয়ন মিয়ার সুন্দর জীবন। হঠাৎ করে গত দু তিন মাস যাবৎ নয়ন মিয়া এলাকার কিছু স্থানীয় মাদকসেবীদের সঙ্গে বেশি দেখা সাক্ষাৎ করছিল এবং গত দুদিন আগে খালার আলমারি থেকে চার লাখ টাকা চুরি করে তাদের সঙ্গপাঙ্গদের সাথে ভাগাভাগি করে নেওয়ার কথা জানিয়েছেন স্থানীয়রা। ভুক্তভোগী নয়ন মিয়ার খালা অভিযোগ করে বলেন, আমার আলমারি থেকে চার লাখ টাকা চুরি করে নিয়ে গেছে, আমি কি করব বুঝে উঠতে পারছি না। কখনো ভাবিনি আমার এত ভালোবাসার সন্তান আমাকে এত বড় ক্ষতি করবে। তিনি দ্রুত প্রশাসনের সহায়তা ও চুরিকৃত টাকা ফেরত পাওয়া এবং ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। স্থানীয়রা দ্রুত তদন্ত, নিরাপত্তা জোরদারি ও অভিযুক্তদের আইনি ব্যবস্থা গ্রহণের জন্য বিজয়নগর উপজেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
আমার কাছে শুধু চার লক্ষ টাকা হয়ে নিচ্ছে চারটা বান্ডল।
চারটা বান্ডেল না?
হ্যাঁ,
সে কিভাবে নিল?
সেরে দিছিলাম আমার কমরতে চাবিটা যে নে ঘর যা, ঘর গিয়া দর মিললে বাধা।
হুম হুম হুম
তখন সে কি তার আমার কমরের চাবি দিয়ে আলমারির চাবি হুল্লা লাইছে, হুললে আলমারির ভিতরে আর বাদের চাবি দিতে রাখছি না, সব কি আর মানুষের সাথে লাহে।
হুম।
ও হিয়ান থেকে আরেকটা চাবি হুল্লা লাইছে, হুল্লা হের সাথে লাইকা দিছে।
আর
রাইখা দিছে। তা চাবি তখন আমার কাছে আইসি পরে দেলাইছি ওই আমি তখন আলমারি তালা দিয়া তো রাখছি সব সব সময় আমি আলমারি দেখা ধরে আমি টান দেই, ইডি কি হুলাইল না ইডি লাগাইল, আমি আয়া দিই সবসময় ইডি লাগাইলি।
মানে আপনার খেয়াল করছেন না?
তে আমি মনে হচ্ছে আমার টেহা জায়গাতে আছে। আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া যাই না, আমি বিশ হাজার টাকা লয়ে যাবো, আমার একটা প্রয়োজন। তখন আজ গিয়া দিছি পরে তখন আর আমি আর টেহা পাই না।
আচ্ছা,
তখন আমি কইছি আমার বোন পুত্রে তোমরা সবে আটক করো। তখন আমার বোন পুত্রে আটক করছে, করছে পরে তা যারা যারা টেহা দিছে তারা নাম বললে দিছে।
সে কি নেশাগ্রস্ত?
যে মানুষটির নাম কইছে না সবটি মানুষ নেশা করে ফুলারও নিয়ে শিখাইছে। হ্যাঁ নেশা করে হেরে শিখাইছে,
সে কতদিন যাবত নেশাগ্রস্ত?
মনে হয় দু তিন মাস হয়ে যাচ্ছে গা এই নেশার।
এর আগে ভালো ছিল না?
হ্যাঁ বালা আছি না একবারে নিহুত বালা ফালতাছি, আপনারা না করলেও বুঝতেন না ফুলার জানে বাপের কোনো টেহানা নাই। এমন আবিদ্যাটা বাচ্চা হইছে পরে বাপি কি করছে না করলে বুঝতেন না আপনারা। এত্রি বাচ্চাটা হইছে পরে বাপ নিশাহুর বাপি নিয়া বাচ্চাটা বেচারাই তার একজনের কাছে বাচ্চাটা লই লিছে বেচারাই তো তখন মা ফলাই আইয়ে বাচ্চাটা লইয়ে দেশ আয়া পড়ছে, মার দেশ বাপের দেশ আয়া পড়ছে। আইসে পরে মা কি একটা মা বেড়ি থাকবো আমরা আর কেন চাইয়া বিয়া দালাইছি। এ বাচ্চাটা আমার বাপে ফালছে, আমার বাপ মৃত্যু অনে হন আমি ফালি, আবার বাচ্চাটা আমি ফালতাছি।
হ্যাঁ।
ফালার কাদিমে ফুলা অন্য হানো কোনো স্পুট নাই, ফুলার অন্য হানো কোনো স্পুট করে না, শুধু এ বড়িহুরের পালিত ফেরে আমার ঘরে টেকার এই হুদা নিচ্ছে, আর কোনো স্পুট
এখন আপনার জন্য আমরা কি সহযোগিতা করতে পারি বলুন তো?
নেই। আনহেরার কাছে আমি আবদার করলাম, আনহেরা এখন আমার টেহাটা কিভাবে বাইরিব।
মনে করেন টাকা নাই, ওনার আমার চাচি আপন চাচি, বুঝছেন?
হুম।
তো গরিব মানুষ, যারা যারা টাকার সাথে তার সাথে জড়িত আছে, তারা চল্লাতে টাকাটা করতে বাই করছে, তারা সবাইকে আমি আইনের হাতে টানা আমরা কঠিন চাচ্ছি যে আমরা টাকা চাই, কিভাবে আমরা টাকাটা পাবো, আমরা পুলিশের সহযোগিতা চাই।
বর্তমানে তার কাছ থেকে কত কত টাকা পাইছেন?
একুশ হাজার টাকা পেয়েছি,
মানে চার লক্ষ টাকার মধ্যে একুশ হাজার টাকা পাইছেন।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা তা দিতেছে না, সম্পত্তি হিসেবে শেয়ার হয়েছে, একুশ হাজার টাকা বাই করে দিচ্ছে।
আহ একুশ হাজার টাকা দিয়েছে পরে না?
হুম হুম
তো এখন আপনারা আহ, বিজয়নগর প্রশাসন বরাবর কোনো লিখিত আকারে কোনো অভিযোগ আহ, দিয়েছেন কিনা?
না, আমরা এখনো দিই নাই, ইনশাল্লাহ দিব। আমরা তো টাকার দরকার, টাকা আমরা পাইতে না, আমরা অভিযোগ দিব, অবশ্যই দিব।
হুম হুম। আচ্ছা, এস- তার সাথে যে লোকগুলো আছে সেই লোকগুলো তো আপনি চিনেন না?
সব চিনি, জি এলাকার।
এলাকারই না? তোমার যে এত তোমার এত অহংকার কেন? হ্যাঁ, তোমার তোমার এত অহংকার কেন লেগা? হ্যাঁ, তুমি যেভাবে ওই এখন অহংকার দিচ্ছ। এই তোমার সাথে আরো আছে এই লোকরা। তোমার নাম কি?
নয়ন।
নয়ন। তোমার বাবার নাম কি?
মাসুম।
আহ, তোমার বাড়ি কোথায়?
আজমপুর।
তুমি এই কয়দিন ধরে এই কাজে জড়িত?
মাসানা করব।
মাস অনেক হইব। কোন কোন জায়গাতে তুমি এই কামগুলা করছো?
কোন কারণে এমনি করিনি, ও তো বুয়ের বাড়ি।
কোথায় এখানে করছো?
হুম।
কত লক্ষ টাকা নিছো?
চার লাখ।
চার লাখ টাকা নিছো। তুমি কি তোমার কি বুকে একবার কাঁপলো না যে চার লাখ টাকা কিভাবে তোমার তোমার ওজন দিলে তো চার লাখ টাকা হইতো না? হ্যাঁ,
হেরা আমার বুড়ি হইয়া পরে হেরা হেরা সল্লা দেয়া নিছে।
হ্যাঁ। কাটা কাটা এ তোমার সোলা দিছে?
এই যে আছে আপনার নীরব হেরা
নীরবের বাড়ি কোথায়? নাম গ্রাম, গ্রাম কই?
এই কাঞ্চনপুর।
বাবার নাম ক,
কাঞ্চনপুর। বাবার নাম কি? নীরবের বাবার নাম কি?
বাসির।
বাসির। আর কাটা?
আপনার সেলিম।
সেলিম। সেলিমের বাবার নাম কি?
সেলিমের বাপের নাম এমনি কইতাম নাই, সাক্কু।
কাকু ক,
সাক্ষ্য না? আর কাটা আছে তোমার সাথে?
এরপরে আছে আপনার সুমন,
সুমনের বাবার নাম কি?
সুমনের বাপের নাম কইতাম নাই।
বাড়ি কোথায়? শ্রীপুর।
হম।
শ্রীপুর সরকারি করে থাকে না? আর কাটা আছে তোমার সাথে?
এরপরে আপনার আছে আবার এনো জাগিরের ফুট
জাকিরের ফুট। নাম কি তা?
নাম আগে ক,
টেমা।
টেমা। এর নাম ওই টেমা। এর
রনি এমনে আমরা ডাই টেমা।
নাম এটা কইবে
ও এমনি এর নাম কি তা?
রনি।
রনি।
রনি। আর টেমা। তা আমরা তো ভালো শিশু দিলে।
আর কই আছে নি কো
আর আছে মাসুম কারফুট
আর কাটা আছে? মাসুম।
নাম ক, হৃদয়।
হৃদয়
হৃদয় না? গ্রাম কি সবাই গ্রাম কাঞ্চনপুর,
কাঞ্চনপুর।
মেরাসানি
পশ্চিম না আছে। তো তুমি সত্য করে কোসেন, আর কাটা কাটা আছে কোসেন?
আরেকজন আছে, নাম ক, আরেকজন ক, মুসলিমের ভূত,
আর কই নাই হের ওই মুসলার ফুট
তুমি মুসলিম,
মুসলিমের ভূত আছে না?
ইমন।
মুসলিমের প্রতি ইমন না?
আর ভাই
আর কেউ আছে?
না আর কই নাই, সত্যি করে কইতাছি।
সত্য করে কও। তুমি যে উদ্যোগটা নিছো বা যে কাজটা করছো এটা কি ঠিক?
ঠিক না তো।
হ্যাঁ, তোমার বুকে একবারও কাঁপলো না? তোমার মতন একটা লোক এই চার লক্ষ টাকা নিলা, একবার বুকে কাঁপলো না? হ্যাঁ,
হ্যাঁ আমার নিচে নিয়ে নেওয়াইছে।
একবার কইব তুমি তোমার ঘরে আগুন লাগাইতা, সেটা তুমি করবা? হ্যাঁ, তুমি এটা করলা কেন?
জি না। হ্যাঁ আমার এই হাওয়া টাওয়া বলুন না, আমার এনে নেতা করেছে কামসা।
তুমি তো বড়িখুর, এই জন্য তোমারাই খাওয়াইছে,
হুম।
তাহা কইবে না তুই
আমরা খাওয়া না কেন? আমরা খাওয়াইতে পারো না কেন? এই যে মানুষগুলা, এই দেখো, এই যে মানুষগুলো এখানে আতঙ্ক অবস্থা আছে, দেখাতে পারছি? দেখাতে পারছি?
আমার মেয়ে কাম করে দেয় দিদি।
যে টাকা কামায় সে বুঝে টাকা যন্ত্রণা কত, তাই না? এখন টাকাগুলা কোথায় আছে বলো তো দেখি?
টাকাগুলো এর হাইছে আমার লোকে যারা যারা আসলো
চার লক্ষ টাকা তুমি এক মাসে শেষ করে দিচ্ছ? কয়দিন আগে তোমার দিছে?
কি তাই তো কইবে না, বড়ি কিনে কিনে কয়টা
বড়ি হাইছে এরা।
হ্যাঁ,
এরপরে আপনার মোবাইল গেমস খেলছে।
মোবাইলে গেমস খেলছে।
হুম।
হ্যাঁ, এখন কি সমস্ত টাকাগুলো শেষ হয়েছে না? এক টাকা নাই?
আছে আপনার এই তিরিশ পঁয়ত্রিশ হাজার নিব।
চার লাখ টাকার মধ্যে তিরিশ পঁয়ত্রিশ হাজার আছে না? টাকাটা কার কাছে আছে?
টাকাটা আপনি নগদ দিচ্ছে কিছু, আর কিছু আপনার মানুষের আছে,
একুশ হাজার টাকা আমরা তোর দিতে,
একুশ হাজার টাকা দিচ্ছে আপনাদের কাছে।
যারা যারা আইছে এরা আছে।
একুশ হাজার টাকা।
হুম।
তুমি যে কাজটা করছো সেটা অপরাধ করছো কিনা?
করছি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।